আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমার আঙুর গাছ। আঙুর খাওয়ার পর যে বীজগুলো থাকে সেগুলো আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম, সেখান থেকে এই গাছটি উঠেছে আল্লাহর রহমতে। এই গাছটি আমি একটা বস্তায় রোপণ করেছিলাম, এখন আল্লাহর রহমতে বেশ বড় হয়েছে। এই বস্তাটি ধীরে ধীরে অনেকাংশ পচে গিয়েছে, একেবারে নরম হয়ে গিয়েছে। তাই আমি ভাবলাম এটাকে অন্য একটা জায়গায় রোপণ করি। তাই আমি আজকে এই বস্তাটি কেটে একটা বাদলি দেখতে পেলেন, সেই বাদলিটিতে আমি রোপণ করার চেষ্টা করলাম। দেখুন মাটি অনেক বেশি, তাই আমি এই মাটিগুলো কেটে দিচ্ছি। অনেক মাটি কাটার পরও গাছটির ভিতরে ঢুকতেছিল না, তাই আমি একটু ছাপ প্রয়োগ করলাম। ছাপ দেওয়ার পর এই বাদলিটি ফেটে গেল। যদিও এই বাদলিটি আগেও ফাটা ছিল, যার কারণে একটু হালকা ছাপ দেওয়ার পর এটা আরও গুরুতরভাবে ফেটে গেল। এর কয়েকদিন পর নতুন একটা ক্যারেট কিনে সেই ক্যারেটে আমি এই গাছটি রোপণ করে দিয়েছি। এই গাছটির পাতাগুলো হলুদ হওয়ার কারণ হলো এই গাছটিতে আমি এখনো কোনো প্রকার ওষুধ বা সার দেই নাই, যার কারণে এই গাছটির পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং তেমন গ্রোথ দেখা যাচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।